নেতার হাতে আগ্নেয়াস্ত্র, আর রাস্তায় দাঁড়িয়ে বাইকেই কি গুনছেন বলুন তো? গুলি গুনছেন এই নেতা। বোলপুরের দোলন শেখের এই ভিডিও ভাইরাল, দেখুন বুলেট গুনছেন,
হ্যাঁ, তুলে ফেলে দু।
Viral video.
না, ঠিক আছে, কিন্তু এই কোটা কুরবানের বাপের তো, আর আমি যে আমার কোটা নয়, এই কোটা হচ্ছে কুরবানের বাপের কোটা দিয়া। সে যেটা কিনলাম এটা হচ্ছে কুরবানের বাপের কোটা দিয়া। সে যেটা কিনলাম, হ্যাঁ, তুলে ফেলে দু তিন, তিন, দু তিন, তিন, তিন আর তিনে ছয়, ছয় আর তিনে নয়, নয় 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
দেখুন দেখুন গুনছেন, দেখুন 6 আর 3 9, 9টা বুলেট, 12টা বুলেট।
হ্যাঁ,
ওপেন রাস্তায় অনুগামীর হাতে তুলে দিচ্ছেন এই বুলেট, কার্তুজ, গুলি।
আমার কোটা কোনো পাই না, মানে সে আমি যে কোটা পেলাম সাইফুলের কাছে।
কথা বলবো প্রতিনিধি ইন্দ্রজিতের সঙ্গে। ইন্দ্রজিৎ, কে এই দোলন শেখ এবং এই যে ভাইরাল ভিডিও, সকাল থেকে সেই ভিডিও দেখার পরেও কোনো পদক্ষেপ?
সে আমি বলি।
দেখো, একদমই অয়নদা, যেটা বলে রাখবো, bolpur মহকুমার যে বড়শিমুলিয়া গ্রাম রয়েছে, সেই বড়শিমুলিয়া গ্রামের প্রাক্তন অঞ্চল সদস্য দোলন শেখ, তৃণমূল নেতা শেখ, দেখা যাচ্ছে কি সেই গ্রামের মধ্যে কিন্তু বুলেট গুনছে এবং অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। আমরা গ্রামবার্তা মারফত যেটা জানতে পারছি যেটা অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ একজন তৃণমূল নেতা, যদিও এখনো তিনি কিন্তু কোনো গ্রামে কোনো পদে নেই, যদিও কিন্তু তৃণমূল কংগ্রেসই তিনি করেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
আচ্ছা,
যদিও এখনো পর্যন্ত পুলিশ কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি, তাকে গ্রেপ্তার বা তাকে জিজ্ঞাসাবাদ কোনো কিছুই কিন্তু করেনি।
দেখা যাক পুলিশ কোনো কিছু করে কিনা, কারণ সকাল থেকে এই ভিডিও ভাইরাল, ওপেন রাস্তায় একেবারে গুলি গুনছেন।
কিন্তু সকাল থেকে।
সদস্যকে মারধর করলেন পঞ্চায়েত প্রধান, এরকমই তো অভিযোগ। স্বরূপনগরে পঞ্চায়েতের বৈঠকের সময় এই মারধরের ঘটনা ঘটে।
তুমি আমার
দেখুন সেই ছবি।
করলে কেন? তুমি গায়ে হাত দিলে তোমার অধিকারটা দিয়েছে আমার গায়ে হাত দেওয়ার? বেশ করেছে, আমি লিখেও দিয়েছি, আমিও লিখে দিয়েছি ওখানটায় যে আমার জন্য এই মিটিংটা অনেক হিসাব, অনেক হিসাব। হ্যাঁ ঠিক আছে,
কি জানা যাচ্ছে? জানা যাচ্ছে স্বরূপনগরের চারঘাট এলাকায় বার্ষিক আয় ব্যয়ের হিসেব না দেওয়ার অভিযোগ, হিসেব চাওয়ায় সদস্যকে মারধরে অভিযুক্ত প্রধান, অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির।
সব হিসাব যদি না দিত, সব কোথায় টাকা? টাকা কোথায়?
আমাকে দীর্ঘদিন ধরে কোনো আয় ব্যয়ের হিসাব দেয় না, জোর করেই বলতে পারেন আমি আয় ব্যয়ের হিসেবটা চেয়েছিলাম। অ্যাকাউন্ট খালি, আমাদের প্রচণ্ড পরিমাণে অ্যাকাউন্ট খালি করে ফেলেছে, সেগুলোই আমরা জানতে চেয়েছি কিভাবে কোথায় কত টাকা খরচ হয়েছে। এগুলো জানতে চেয়ার জন্য আজকে প্রধান দিয়ে আমাকে রীতিমতন ধাক্কা দিয়েছে।
তাহলে আপনাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমাকে উনি মেরেছে,
কে কে মারলো আপনাকে?
আমাকে প্রধান দিদি মেরেছে, আর কেউ আমার গায়ে হাত তোলেনি।
আপনি এই ঘটনাটা কি দলকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি দলকে জানিয়েছি।
একটা সঞ্চালক যদি প্রধানের কাছে হিসাবটা দিতে বাউন্ড প্রধান পিঙ্কি সর্দারের দেওয়া উচিত ছিল, যে পিঙ্কি সর্দারের অর্থের মিটিংয়ে তার 3 বছর হিসাবটা দেওয়া উচিত ছিল। বাদ বাকি যদি পিঙ্কি সর্দার এটা কে না জানায় প্রধান, সেটা আমাদের প্রধান টুম্পা সর্দার এটা অন্যায় কাজ করেছে। এটা আমি সহকারী সভাপতি হিসেবে আমি এটা বলবো, এটা তার অন্যায় গলত কাজ, এটা দলও বর্দাস্ত করবেন। এবার মেরেছে কিনা না মেরেছে এটা তো পুলিশ দেখবে, পুলিশ তার আইনি যে দিকটা দেখবে। এবং আমি জেলা সভাপতি বিশ্বজিৎ দাসের সঙ্গে আমি কথা বলবো, দল যেদিকে যা নির্দেশ দেবে সেইভাবে আমাদেরকে চলতে হবে।
চোপড়ার মাঝিয়ালি পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে কাজ না করিয়ে টাকা আত্মসাৎ করার অভিযোগ। 12 লক্ষ টাকা কাজ না করিয়ে আত্মসাতের অভিযোগ এই পঞ্চায়েতের বিরুদ্ধে। 12 লক্ষ টাকা দুর্নীতির অভিযোগে তদন্ত দাবি মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ বিজেপির। দুর্নীতির অভিযোগ অস্বীকার প্রধান উপপ্রধানের, বদনাম করতে ষড়যন্ত্রের পাল্টা অভিযোগ পঞ্চায়েতের।
মাঝালি গ্রাম পঞ্চায়েত যে আছে সেখানে বিপুল পরিমাণে দুর্নীতি হচ্ছে, কোনো রকম কাজ হয়নি, অথচ টাকা তুলে নেওয়া হয়েছে। আমরা ফিল্ডেও গেছি, দেখেছি সেখানে যে বুথের যে সভাপতি আছে বা যে মেম্বার আছে তার সাথে আমরা যোগাযোগ করেছি। বুথের যে মেম্বার সেও বলতে পারছে না যে এখানে কোনো কাজ হয়েছে। সেও শুনে অবাক হলো যে তাকে না জানিয়ে পাস করে দিয়ে স্কিম টাকা তুলে নেওয়া হয়েছে। 12 থেকে 13 লাখ টাকা হবে। চাইছি প্রশাসন ব্যবস্থা করুক।
এরকম কনস্ট্রাকশনের নামে কংক্রিট যে ঢালাই, সেই রোডের আজকে দুর্নীতি করেছে তারা। শুদ্ধপুরে তারা স্ল্যাবের দুর্নীতি করেছে, এই প্রমাণ আমাদের কাছে আছে, টাকা তুলে নিয়েছে। এরকম আরও অনেক দুর্নীতি তারা করেছে। ইনকোয়ারি হোক, ইনকোয়ারি কমিটি যাক, তারা যাচাই করুক যে আমরা সত্য না মিথ্যা বলেছি, তার উপরে ভিত্তি করে আইনি ব্যবস্থা করা হয়।
ওরা যা করেছে সব ভিত্তিহীন, এরকম আমাদের কোনো নাই যেন কোনো রাস্তা কাজ করিনি। যারা স্ক্রিনশট দেখাচ্ছে কাজ হয়নি, যখন ইনকোয়ারির লোক আসবে আমাদের উপর থেকে তারা দেখে নেবে নিশ্চয়ই ফিল্ডে যাই যে কাজ হয়েছে কি হয়নি। আমাদের সব জায়গায় বোর্ড লাগানো আছে, যা কাজ হয়েছে সব জায়গায় হয়েছে, সব অভিযোগে ভিত্তিহীন ওদের।
আমরা কাজ করিয়েছি, যে এটা বলছে এটা ভিত্তিহীন অভিযোগ। সামনে ইলেকশন রয়েছে, সেটা ভোট যে কীভাবে নেওয়া যায় সেটা একটা মানুষকে বিভ্রান্তি করার চক্রান্ত। তদন্ত করো, সরজমিনে দেখো কাজ হয়েছে কি না, সেটা প্রমাণ হবে। সেটা প্রমাণ করতে পারলে ভালো, না পারলে আমরা মানহানি করার চেষ্টা কেস করব।
নিজের বাড়িতে সরকারি টাকায় সাবমার্সিবল পাম্প লাগালেন, হ্যাঁ, পঞ্চায়েত সদস্যের, হরিশ্চন্দ্রপুরে পঞ্চায়েত সদস্যের এরকমই আজব কীর্তি। সিপিআইএম কংগ্রেসের বোর্ড, আর এই সরকারি টাকায় বাড়িতে সাবমার্সিবল লাগানোর অভিযোগ কংগ্রেস সদস্যর বিরুদ্ধে।
এটা কে দিয়েছে? এটা কোথা থেকে?
এটা পঞ্চায়েত।
তাহলে গ্রামবাসীরা তো বলছে যে আপনি জল খেতে দিচ্ছেন না,
জল দিব তো আমি বলছি, এখনও বলছি দিব না কেন?
তাহলে এতদিন কেন দেননি?
না, কারেন্ট তো চালু নাই, জল কোনখান থেকে দিবে?
জল তো পড়ছে,
জল পড়ছে, জল নিজে কারেন্টে তৈরি করেছে, কেউ তো বিল দিবে না। বাড়িতে স্বাভাবিক এখনও খোলা আছে, খোলা থাকবে, কিন্তু কারেন্টটা আজকে লাগা পঞ্চায়েত থেকে।
যখন মার্শাল দিয়েছে তাহলে মিটার কারেন্ট সবই দিবে সরকার, তাহলে তো পাবলিক জল পাবে। এখন জল নিতে গেলে তো মেম্বার বলছে জল দিব না, আমি নিজের মিটার থেকে চালাচ্ছি বলে কাউকে জল দেয় না। ধমকি দেয়, বলছে জল দিব না, এটা সেটা অনেক কথা বলে, বলে কেউ যায় না জল আনতে।
নিজের মিটার আছে, নিজের মিটার থেকে দিবে না জল দিতে, বলছে মিটার লাগিয়ে জল নাও।
মানে নিজেরা জল খাচ্ছে।
হ্যাঁ, সরকারকে বলতে হবে মিটার দেওয়ার কথা, মিটার দেন তারপরে জল দিবে।
বাংলাদেশ থেকে এবার পুজোয় পাতে পড়বে বাংলাদেশের পদ্মার ইলিশ। 1200 মেট্রিক টন পদ্মার ইলিশ রপ্তানিতে সবুজ ছাড়পত্র দিয়েছে বাংলাদেশ সরকার। 12 টন আরও এলো ইলিশ। দফায় দফায় ইলিশ আসছে এদেশে সীমান্ত পার করে এবং সরকারিভাবে। 37টি সংস্থাকে রপ্তানির অনুমতি বাংলাদেশ সরকারের। 16ই সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর পর্যন্ত এই রপ্তানির বরাত। পাঁশকুড়ায় হাসপাতালে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ঠিকাদার সংস্থার এক কর্মীকে গ্রেফতার করা হয়েছে। ওই ঠিকাদার সংস্থার কর্মীর মাথায় প্রাক্তন বিএমওএইচ এর হাত। প্রাক্তন বিএমওএইচ বোধিসত্ত্ব মিত্র হচ্ছেন প্রাক্তন মন্ত্রীর ছেলে। দেখুন, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, এই সরকারি হাসপাতালেই এক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে ফ্যাসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে। হাসপাতাল জুড়ে জাহিরের মাতব্বরির গল্প। অভিযোগ, তার মাথায় হাত ছিল পাঁশকুড়া ব্লকের প্রাক্তন বিএমওএইচ বোধিসত্ত্ব মহাপাত্রর, যিনি কিনা রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের তৃণমূল বিধায়ক সৌমেন মহাপাত্রর ছেলে। পাঁশকুড়ার বিএমওএইচ হওয়ার আগে এই সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক ছিলেন বোধিসত্ত্ব মহাপাত্র। হাসপাতালের পাশেই বিএমওএইচ এর অফিস, সেই অফিসেও জাহিরের গাড়ি চলত।
তো 2018 সাল থেকে এই অভিযুক্ত জাহির আব্বাস নাকি নাম তার, সে কিন্তু অন্য অনেকের মাথায় হাত নিয়ে, যেখানে ডাক্তার বোধিসত্ত্ব মহাপাত্রর নাম নির্দিষ্টভাবে আসছে, তিনি বোধহয় সম্ভবত মন্ত্রীর পুত্র, তার মাথায় হাত রেখে হাত থাকায় এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটছে এবং তারা বিভিন্ন রকমভাবে এই যে নির্যাতন সহ্য করতে বাধ্য হয়েছেন।
আমি ওপেন চ্যালেঞ্জ ছুঁড়ছি। আসলে পলিটিক্সটা করার জন্য এখানে ওনারা এসছেন। এর আগে আমার ছেলেকে ডিফেম করার জন্যে আরজিকর কাণ্ডের সঙ্গে জুড়ে দিয়েছিলেন।
সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মী, নিরাপত্তা কর্মী নিয়োগ করে একটি বেসরকারি সংস্থা। সেই সংস্থারই কর্মী জাহির আব্বাস খান। জাহিরের গ্রেফতারির পর একে একে মুখ খুলতে শুরু করেছেন হাসপাতালের অন্য কর্মীরা। প্রকাশ্যে এসেছে এক কর্মীকে জাহিরের হুমকি ফোনের অডিও ক্লিপিংও।
তুমি বলছিলে তো আমার নামে, তোমার বাঁক সিধা করবো আমি, আমার নাম জাহির, ঠিক আছে? সময়ের অপেক্ষায়। খুব বড় বড় ভাষণ মারছিলে, সব নিয়ে যাচ্ছি।
আমার বাপ মাকে তুলে গাল দিচ্ছেন, বাহ খুব ভালো।
ঠিক আছে, তুমি কেন এসব ভাষা বললে?
আমার বাপ মার নি যোগ্য, নখের যোগ্যও আপনি নয়।
জাহিরের বিরুদ্ধে এর আগেও ধর্ষণের অভিযোগ উঠেছে, জেলেও যেতে হয়েছে তাকে। এমন ব্যক্তিকে কিভাবে হাসপাতালে নিয়োগ করা হলো তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। News 18 Bangla.